নমস্কার বন্ধুরা, আজকের তারিখটা হলো 28শে মাঘ, আর আজকে আরও একটা ভালোবাসার পূর্ণতা পাওয়ার গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে সাথে তোমরাও এই শুভ দিনের সাক্ষী হয়ে থাকো আর এদের দুজনকে আশীর্বাদ করো যেন এদের বিবাহিত জীবন সুখের হোক আর এরা যেন খুব খুব ভালো থাকুক। জীবনে যাকে ভালোবাসা তাকেই নিজের করে সারা জীবনের পাওয়ার আনন্দটা সত্যি একটা মেয়ের কাছে যেমন আনন্দের, তেমন একটি ছেলের কাছেও অনেক অনেক আনন্দের। আর একটা মেয়ের জীবনের সার্থকতা হলো তার নিজের ভালোবাসার মানুষের হাতে সিঁথিতে সিঁদুর পরা। তো এই সিঁদুর দানের পর্বটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা কিন্তু আমার দিদি এবং জামাইবাবুকে প্রাণ ভরে আশীর্বাদ করো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।